উনি যদি আমার বন্ধুই হইতো, আমার আত্মীয়ই হইতো, তাহলে তো আর আমাকে মারতো না। আর আমার আগেও ছিল না, এখনও থাকবে না, কোনোদিন ভবিষ্যতে থাকবেও না। কারণ উনি আমাকে অনেক মারপিট করছে কালকে। আলম মাস্টার আমলিকির এখনও মনে হয় পদে আছে, শিলাইদার ইউনিয়নের পদে আছে। প্রধান শিক্ষক উনিও আমলিগ করে, হাবিবুর মাস্টার প্রধান শিক্ষক উনিও আমলিগ করে।
এখানে যে প্রতিবাদ করতে আসে তার উপরেই অনেক মনে করেন নির্যাতন নামে আসে।
আমরা এর সঠিক তদন্তের মাধ্যমে সঠিক বিচার চাই, কারণ এই আমাদের এই স্কুলে হেডমাস্টারের যাবতীয় চারদিকে দুর্নীতি।
নান্টুকে অন্যায়ভাবে মারা হয়েছে, লিগেল কথা সত্যি কথা বলার কারণে নান্টুকে মারা হয়েছে।
এই হেডমাস্টারের গুন্ডা বাহিনী, হেডমাস্টারের গুন্ডা বাহিনী উনি যখনই স্কুলে আসে তাদেরকে নিয়ে আসি গেটের বাইরে বসায় রাখে।
কল্যাণপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকের নির্দেশেই আমাকে মারা হয়েছে, কারণ আমার অপরাধ সত্য কথা বলা। সুতরাং আমি এর ন্যায় বিচার চাই। উপরোক্ত কথাগুলো তুলে ধরেন কুষ্টিয়া কুমারখালী উপজেলার কল্যাণপুর মাধ্যমিক বিদ্যালয়ের অন্যতম সদস্য নান্টু পরমাণিক।
স্কুল কমিটি, আমি ম্যানেজিং কমিটির সদস্য, আমার দুইটা মেয়ে ওখানে পড়ে। ওই উপলক্ষে এলাকাবাসী সততা দেখে ছেলে পেলে মানুষ মনে করি নাই, দেখছে যে সততা ছেলের ভিতরে, এই ছেলেটার ভিতরে আছে। কার সাথে হরিজরি গ্যাঞ্জাম ফেসাদ ফেতনা আমার পছন্দ না। তে এই উপলক্ষে এলাকাবাসী সবাই সবাই আমার ই করে বলেছিল যে তুমি এই স্কুলের সভাপতি হও, অভিভাবক সদস্য হও। ঠিক আছে, আমার হওয়ার ইচ্ছা নাই, তারপরেও যদি মেয়ে পড়ে যদি ভালো হয় তে হব। তবে কিন্তু আমার একটা কথা, আমি কোনো দুর্নীতির কথা কিংবা কারো পক্ষে আমি বলতে পারবো না, কিন্তু এটা আমি কিন্তু বলতে পারবো না। আমি যেটা লিগেল সেটা বলবো। এ কথা আমি বললাম হচ্ছে ওই যখন কমিটি আমার করলো তখন আমি আমার বিএনপির দলের লোকজনে আমি এবং বিএনপির অফিসে বললাম যে আমি হতে পারি, কিন্তু আমি কোনো নিরপেক্ষভাবে, আমি কোনো পক্ষ নিয়ে না, আমি কোনো দুর্নীতি কথা কারোর পক্ষে আমি বলতে পারবো না। বললো তুমি যে নিয়মে স্কুল চলবে, সত্য কথা যেটা সেটাই বলবা। এই যে হাবিবুর মাস্টার প্রধান শিক্ষক, উনি যে কার্যকলাপগুলি করছে, মেলা আগে যে সে কার্যকলাপ কারো 10 লাখ, কারো 5 লাখ, কারো 20 লাখ, মানে যেরকম টাকা নেওয়ার দরকার আর কি, যে পরিমাণ নিয়ে তাকে দেশে একটা আয়ার কাছ থেকে মনে হয় 8 লাখ না 7 লাখ নিছে।
একটা পিয়নের কাছ থেকে মনে হয় 8 লাখ নিয়েছে। ওনার ওয়াইফ, তার নাম এলিনা ম্যাডাম, ওনার ফ্যামিলিগত স্কুল করে ফেলছে। এটা যদি আমি ম্যানেজিং কমিটির সদস্য, আমি যদি বলতে যাই, হিসাব নিকাশ নিতে যাই, ওনার মস্তান কিছু গ্রুপ, ওনার নানির বাড়ি পাশের গ্রামে, মাঝ গ্রামের ওই কাদু মসলেম বাবুল এসব লোকের ডাকি নিয়ে আসি আমাকে ধরেন কাল কি ওনাদের নেতৃত্বের কারণে। আর এই সভাপতি উনি গোপনে হয়েছে, উনি আওয়ামী লীগ করে, উনি গোপনে এই সভাপতি হয়ে উনি আমার সাথে লেওয়াজি করে না, উনি লেওয়াজি করে মসলেম কাদু ওই মাঝ গ্রামের লোকের সাথে লেওয়াজি করে কথাবার্তা বলে। ম্যানেজিং চার কমিটির ম্যানেজিং কমিটির সদস্যর আলোচনা মিটিং অথবা যে কোনো মিটিং, স্কুল বাবদের যে কোনো মিটিং হলে ওনাদের ডেকে নিয়ে যায়। সভাপতি সাদ আহমেদ স্কুলের, উনি এই কাজ করে। মনে করেন আমাদের চারজনের মিটিং, সে ডাকি নিয়ে যায় হচ্ছে গা অন্য বাইরের লোকে ডাকি নিয়ে যায়। এখন কী জন্য ডেকে নিয়ে যায়, উনি কি মস্তান নিয়েই যায় না ওনার ক্ষমতা বডিগার্ড হিসাবে নিয়ে যায়, এটা আমার জানা নাই। তবে আমি মনে করি যে উনি মস্তান হিসাবে নিয়ে যায়, যেহেতু আমাকে কালকে যে হেস্তা নাস্তা করেছে, মারধর করেছে, আমাকে দোকানের থেকে ডেকে নিয়ে যায়, ভালোবাসা দিয়ে প্রথমে দোকানের থেকে কাঁধের পর হাত দিয়ে হাসতে হাসতে ভাইসতে আসো যায়। ডাকেছে হচ্ছে গা মসলেম আর কাদু আর বাবলু, কাদু মসলেম আর হচ্ছে গা ইডা বাবুল, এই তিনজন ডাইকে নিয়ে যায় আমার প্রাইমারি স্কুলের গেটের হইতে আমার প্যান্ট পাড়ি ধরে, এই দেখেন আমার এই প্যান্টগুলি ছিঁড়ে ফেলেছে, আমার হলে ঠাসুন মারেছে, আরও আমার এই চোখের পর এই জায়গায় বক্সন মারেছে, এই চোখের পর মারেছে হচ্ছে গা বাবুল, আর ডাকিনি গেছে আমার ইডা। আর আলম মাস্টার আর হবিবার মাস্টারের নেতৃত্বে আর সাদ আহমেদের নেতৃত্বে আমাকে মারেছে ওরা। হ্যাঁ, ম্যানেজিং কমিটির সদস্য সভাপতি, তার আমি সই চাইছিল, একটা সই চাইছিল, কি বিষয় আমি অতটা বুঝি না, সেই সইটা দিই নাই বিধায় আমাকে এই কাজটা করছে। আর আমি বলেছিলাম যে আমার একটাই অপরাধ, যে আপনি কেন স্কুলে আইছেন, মানে আপনি কেন, আমার কথা বলতে দিয়েছে স্কুলের আমার মাস্টাররা, এ কথা বলতেছে হচ্ছে গাই যে হচ্ছে মসলেম নাম, উনি কিন্তু ম্যানেজার কমিটির কিছু কেউ না, স্কুলের কেউই না।
না, আমার কোনো বন্ধু না, উনি আমার কেউই না। উনি যদি আমার বন্ধুই হইতো, আমার আত্মীয়ই হইতো, তাহলে তো আর আমাকে মারতো না। আর আমার আগেও ছিল না, এখনও থাকবে না, কোনোদিন ভবিষ্যতে থাকবেও না। কারণ উনি আমাকে অনেক মারপিট করছে কালকে। হ্যাঁ, আমি বলছি কি যে আমি যদি কথা না বলি স্কুলে, আমি ম্যানেজিং কমিটির সদস্য, আমার সভাপতি সাহেব কথা বলবে, আমি বলবো, আমার প্রধান শিক্ষক কথা বলবে, আর যে আমার শিক্ষক প্রতিনিধি হয়েছে সে কথা বলবে। আমরা 4 কমিটির মিটিং আজকে, এখানে আপনার কেন কথা? তাহলে আমি যদি কথা না বলি তা আপনি কথা বলবেন কিটা? আমি আপনি কিটা? আমি তো আপনাকে চিনিনি। এই কথা বলছি আমি মসলেমকে। এই কথা বলার জন্যে আমাকে 2 দিন পর, ওই দিন তো মারতেই গেছে, মারতে পারি নাই, স্কুলে স্যাররা ঠেকা দিয়েছে, অন্য এলাকার স্যাররা ঠেকা দেওয়ার পরে মাসুদ মাস্টার ছিলি, মাসুদ মাস্টারও ঠেকা দিয়েছে। মাসুদ মাস্টার ঠেকানি বলতে কি, মাসুদ মাস্টার জিনিসটা ঘটনা বুঝতে পারছিল না। তারপরে মাসুদ মাস্টার আমাকে আগে আগে মোটর সাইকেল নিয়ে আমাকে পৌঁছা দিয়ে গেছে। কিন্তু উনি থাকার কারণে, মাসুদ মাস্টার থাকার কারণে হয়তো বা আমাকে মারতে পারে নাই। কিন্তু কালকে আমাকে মারেছে। আমি দোকানদারি করতেছিলাম, আমার ফলের দোকান আছে কল্যাণপুর মসজিদ গেটে, আমার ফলের দোকান আছে। আমি বুঝতে পারি না, আমাকে ভালোবাসি মনে করছে, আসো বিএনপির অফিসে যাই, আমার দুইজনের যে একটু মনো কষ্ট হয়েছে, এটা তুমি বেটা ভুলে যাও, এটা আমারই ভুল, আমরা এটা মীমাংসা করে নিই, আসো অফিসে যা বলি কিন। না, আমি কিসের মীমাংসা করবো আপনার সাথে, আপনি তো আমাকে এই অবস্থা করছেন। আর তারপর আমি অফিসে যে জাতি লাগিয়েছি, আর আমাকে ধরে প্রাইমারি স্কুলের থেকে গেটের থেকে ধরে আমাকে মারছে, মোট 3 জন। সেটা মারছে হচ্ছে গা মসলেম প্রথমে ধরে রাখেছে, অর্ডার দিয়েছে, আর মারেছে বাবুল, আর হচ্ছে গা কাদু। তখন মাগরিবের আজানের পর পরই এই ঘটনা আছে। হাবিবুর রহমান এবং ওনার ভাই সহকারী মাস্টার আলম স্যার অনুদায়ী আছে, ওনার ওয়াইফ এলেনা ম্যাডাম অনুদায়ী আছে, ওনার পারিবারিক স্কুল করে নেছে, ওরা ফ্যামিলিগত স্কুল করে নেছে, ওনাদের নেতৃত্বে আমাকে মারডা হয়েছে। এটার আমি সুস্থ বিচার চাই আপনাদের কাছে। খুব গরিব মানুষ, এর জন্যে আমি সুস্থ বিচার চাই, সুস্থ, এর জন্যে আমি বিচার চাই। আমি বিএনপি করি এবং আমি এই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য হয়েছি। বিএনপির তরফের থেকে আমাকে ময়মুরব্বী এলাকাবাসী বানাইছে। আমি একজন বিএনপির সাধারণ কর্মী, কিন্তু আমার ওই স্কুল ম্যানেজিং কমিটির সদস্য বানাইছে আমার এলাকাবাসী ময়মুরব্বী।
এরা বানাইছে, তার কারণে ওনার আমার রাগ। ওনারা আমলিগ করে। আলম মাস্টার আমলিগের এখনও মনে হয় পদে আছে, শিলাইদার ইউনিয়নের পদে আছে। প্রধান শিক্ষক উনিও আমলিগ করে, হাবিবুর মাস্টার প্রধান শিক্ষক উনিও আমলিগ করে।
ন্যায় বিচার ও প্রধান শিক্ষকের নানা অনিয়মের কথা তুলে ধরেন নান্টুর স্বজনপ্রিয় ও অন্যান্যরা।
হেডমাস্টারের দুর্নীতির কারণে এখানে যে প্রতিবাদ করতে আসে তার উপরেই অনেক মনে করেন নির্যাতন নামে আসে। তার মধ্যে প্রমাণ আমার ছোট ভাই নান্টু পরামানিক। এর নির্দেশেই গত রাত্রে আমার এই ছোট ভাইটাকে মারধর করা হয়েছে।
কেন?
মারধর করা হয়েছে, উনি একজন অভিভাবক সদস্য এবং ওই সাইফুল স্যার একজন বিএনপির লোক, মেহেদি সাহেবের প্রোগ্রামে গিয়েছিল, 2 দিন স্কুলে অনুপস্থিত ছিল। ওনার শোকেসের জন্য হেডমাস্টার সিগনেচার করে ওনার কাছে সিগনেচার চাইছে। উনি শোকেসে আপনার সিগনেচার দেওয়ার জন্য অস্বীকার করার কারণে ওনাকে মারধর করা হয়েছে লোকজন দিয়ে।
হেডমাস্টার মনে করেন যে চারিদিকে দুর্নীতি। তারপর এই দেখেন, আপনারা নিজেই দেখেন, খেলার ছেলে পেলে খেলার জায়গা নাই। এনারা মনে করেন যে ধানের বইয়ের জন্য ধানের লিজ দিয়ে রাখছে বই, কিন্তু পোলাপান খেলার জায়গা পায় না। আবার এখানে মনে করেন একজন ব্যক্তি অভিভাবক সদস্য, উনি ন্যায়ের পক্ষে কথা বলার কারণে তাকে কালকে মারা হয়েছে এবং তার এমনই অবস্থা, তার গুরুতর অবস্থায় সে হাসপাতালে ভর্তি আছে।
মারি হাসপাতালে পাঠানো হয়েছে।
তে এখন আমরা এর সঠিক তদন্তর মাধ্যমে সঠিক বিচার চাই, কারণ এই আমাদের এই স্কুলে হেডমাস্টারের যাবতীয় চারদিকে দুর্নীতি এসব প্রমাণিত হওয়ার কারণে অভিভাবক সদস্য ন্যায়ের পক্ষে কথা বলার কারণেই আজ তার এই অবনতি। এবং আমরা যে একটা তার পক্ষে নিয়ে একটা ন্যায় কথা বলতে আসলে আমাদের উপরে হুমকি হামকি আসতেছে। তা আমরা এর সঠিক বিচার চাই এবং তার পদত্যাগ দাবি করছি।
এই সংক্ষিপ্ত ঘটনা ঘটছে, নান্টুকে লিগেল সত্যি কথা বলার কারণে নান্টুকে যেভাবে মারছে, এরা ওয়ার্নিং দিয়েছে যে এর দ্বারা মাথা আছে এদেরকেও এরকম মারা হবে। এরকম মস্তান ডেকে নিয়ে আসে, আমলিকে কিছু সন্ত্রাসী ডেকে নিয়ে আসে।
কে ওয়ার্নিং দিছে? কে এ কাজ করছে?
জি, হাবিবুর মাস্টার, হাবিবুর মাস্টার মানে হেড স্কুলের হেডমাস্টার।
এ কাজ করছে? হ্যাঁ, উনি কে? তারপর
তারপর ডেকে নিয়ে এসে মারা হয়েছে। নান্টুকে অন্যায়ভাবে মারা হয়েছে, লিগেল কথা সত্যি কথা বলার কারণে নান্টুকে এভাবে মারা হয়েছে।
এই হেডমাস্টারের দুর্নীতির জন্যে মুখ খোলার কারণে এই স্কুলের অভিভাবক সদস্য নান্টু পরামানিককে মারধর করা হয়েছে। এই হেডমাস্টারের গুন্ডা বাহিনী, উনি যখনই স্কুলে আসে তাদেরকে নিয়ে এসে গেটের বাইরে বসায় রাখে এবং কোনো মিটিং হলে পরে ওনারা স্কুলের সদস্য না কিছু না, কোনো মিটিং হলে তাদেরকে নিয়ে এসে হেডমাস্টার বসায় রাখে যাতে ওনার দুর্নীতির বিরুদ্ধে কেউ কথা বলতে না পারে। এই জন্যে আপনি গতকালকে এই ছেলেটা স্কুল মিটিংয়ে এই কথা মানে সঠিক কথা বলার কারণে এই ছেলেটাকে মারধর করা হয়েছে। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে অনুরোধ করব, জেলা শিক্ষা অফিসার সহ টিউনো স্যারকে অনুরোধ করব, হেডমাস্টারের দুর্নীতির সুষ্ঠু তদন্ত করে একে আইনের আওতায় আনতে হবে।
অপরদিকে ক্যামেরার বাইরে কথা বলেন প্রধান শিক্ষক হাবিবুর রহমান। তিনি বলেন, আমার বিরুদ্ধে অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। Mohammad Rafiq, RK news 24।